আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে massenger দিয়ে Ai ব্যবহার করবেন। প্রথমে আমরা massenger অ্যাপটিতে ক্লিক করব। যাদের massenger এআইটা নেই তারা মেসেঞ্জারটা আপডেট করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তো মেসেঞ্জারে চলে যাব। massenger আসার পর দেখুন এখানে Ai মতো একটা গোল চিহ্ন, দেখুন এটা হচ্ছে আপনার মূলত Ai। এখান থেকে আপনি Ai যে কোনো প্রশ্ন জিজ্ঞেস করতে পারেন। আমি এতে ক্লিক করলাম, দেখুন এই অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু Ai চলে আসছে। আপনি চাইলে এখান থেকে আপনার যা ইচ্ছা লিখতে পারেন মন মতো। তারপরে এখান থেকে আপনার গ্যালারি থেকে ছবি দিয়ে যে কোনো, যেমন আমি এখানে হাই লিখলাম, দেখুন হাই লিখে সাথে সাথে উত্তর দিবে হ্যালো হাই। তারপরে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করলে গ্যালারি থেকে আপনি যে কোনো ফটো দিয়ে বা যে কোনো ফটো ভিডিও এডিট করতে পারবেন এর মাধ্যমে। তাহলে কি আপনার গুগল প্লে স্টোর থেকে অন্য কোনো অ্যাপস বা আলাদা নামও লাগবে না। এইভাবে কিন্তু আপনি মেসেঞ্জারে খুব সহজে Ai ব্যবহার করতে পারেন। যাদের অপশনটি নেই তারা প্রথমে কি করবেন, প্রথমে যে প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে আসার পর দেখুন এখানে massenger লিখে সার্চ করবেন, নিচে massenger লিখে সার্চ করবেন, massenger লিখবো। massenger লেখার পর দেখুন মেসেঞ্জারটা চলে আসছে। মেসেঞ্জারটা এরকম আসার পর এটাকে এখান থেকে এখানে আপডেট লিখে থাকবে, আপডেট লিখে থাকলে আগে আপডেট করে নেবেন। দেখবেন আপনার মেসেঞ্জারে আপনার এআইটা চলে আসছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।